আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছেন। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালোই থাকবেন। তো আমি সকালবেলা উঠে নাস্তা পাস্তা খেয়ে রান্না বসায় দিলাম। আমি এখানে রাইস কাচ্চি রান্না করব। রান্না করার জন্য আমি বাসমতি চাল আগে ভাতের মতো সিদ্ধ করে নিচ্ছি। তো বলক এসে পড়ছে, আর একটু হলেই হয়ে যাবে ভাতটা। তো এই ফাঁকে আমি কাচ্চির মশলাগুলো মাংসগুলো মিশিয়ে নিচ্ছি। আর ওখান দিয়ে চুলার ভিতরে আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যান বসিয়ে ওখানে আমি আলু ভেজে নিচ্ছি। আর এখানে আমি গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এটা আমার হাতে বানানো মশলা, সব রকমের আইটেম দিয়ে আমি এটা মশলা করে রেখেছি। এটা আমি সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম একটু ধইনা, 2 চামচ ধইনার গুঁড়ো। দিয়ে দিচ্ছি। এখন একটু মরিচের গুঁড়ো দিয়ে দিব। 3 টেবিল চামচ, ছোটো চামচের 3 চামচ মরিচের গুঁড়ো দিয়েছি। এখানে আমি পেঁয়াজ কেটে ধুয়ে রেখেছি। তো পেঁয়াজটা আমি এখানে আমার একটু আমার রান্না গরু রান্না করার একটু মশলা ছিল, সেখান থেকে একটু দিয়ে দিয়েছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি সবাই লাস্টে আমি দিয়ে দিচ্ছি হলো লবণ। লবণটা আমি 2 চামচ দিলাম। এখন এখান থেকে আসলে রান্না বান্না শুরু করে দিচ্ছি। তো আজকে এখন আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা আমার শেষ হয়ে গেছে, এখন আমি কেটে মেটে দিয়ে দিলাম রসুনটা। এখন আমি একটু আলুগুলোকে ভালো মতো একটু নাড়া দিয়ে দিচ্ছি। উল্টিয়ে উল্টিয়ে দিচ্ছি যে আলুগুলো কাঁচা না থাকে, কারণ ওটা কাচ্চিটা ভাপে হবে, এই জন্য আলুটা আমি ভেজেই সিদ্ধ করে নিচ্ছি।
এখন আমি যে পেঁয়াজগুলো ধুয়ে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি মাংসের ভিতরে। আমি এখন একটু সস দিয়ে দিব, বেশি দিব না, হালকা দিব, 2-4 চামচের 2 চামচ দিলাম আমি। এখন এটাকে আমি ভালো মতো করে আমি আবার এখানে ফাঁকে ফাঁকে আবার কিছুটা কাজ করে নিচ্ছি। এখানে ফ্রিজের থেকে যা যা বের করেছি তা আবার একটু গুছিয়ে নিচ্ছি, যে কাজটা আগিয়ে নেই। আমি ওখান থেকে ফ্রিজের থেকে যা যা বের করলাম সবই আমি গুছিয়ে রেখে দিলাম। আবার নিচে এলোমেলো হয়ে আছিল পাকের ঘরটা, ওখান থেকে আমি পরিষ্কার করে নিলাম। এখন আমি একটু দিয়ে দিলাম দুধ, তার মতো দুধ দিয়ে দিলাম। এখন আমি ভালো মতো করে এটাকে চেটকিয়ে একদম মেখে নিচ্ছি যে এটার ভিতরে সম্পূর্ণ মশলাটা ঢুকে, এই জন্য আমি ভালো মতো একদম এই করে দিচ্ছি যে সব রকমের মশলাটা এটার ভিতরে ঢুকে যায়। এখন আমি পাতিলার ভিতরে তেল দিয়ে আগে তেল দিয়ে রেখেছিলাম, পাতিলাটা গরম হয়ে গেছে তেলটা।
তোমার মোবাইল নাম্বার?
এখন আমি মাংসগুলো পাতিলায় ঢেলে দিলাম। তো ওখান থেকে আমি সবগুলো মাংস এখানে ঢেলে এখন একটু নাড়া দিচ্ছি। নাড়া দিয়ে ওই বোলটার ভিতরে যে মাংস ছিল সেটা আমি ধুয়ে পানি দিয়ে দিব। এখন আমি একটু নাড়া দিচ্ছি। এখন আমার রান্নাটা শেষ হয়ে গেছে, প্রায় শেষ পর্যায়ে। এখন আমি রাইসগুলোকে দিয়ে দিলাম কাচ্চির উপরে।
এখন সব উপকরণগুলো আমি দিয়ে দিচ্ছি, যে উপরে কি কি দিতে হয় সেগুলো আমি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে দিলাম। আমি ভেস্তাটা ভাজার সময় পাইনি, কারণ গ্যাস ছিল না। গ্যাস আস্তে আস্তে আবার আমার রান্নারও টাইম হয়ে গেছিলো, বাচ্চারা খাবে। এখন আমি দিয়ে দিলাম একটু সস, এখন দিয়ে দিচ্ছি সয়া সস। বাকি ভাতটা ছিল সেখান থেকেও আমি রাইসটা দিয়ে দিলাম। দিয়ে এখনই আমি এটাকে আবার ঢেকে রাখলাম, সবগুলোকে দিয়ে দিলাম। তেজপাতাটা আমি ফেলে দিলাম, আরও তেজপাতা আছে ওটাকে সবগুলোকে আমি ফেলে দিচ্ছি। তো আবার একটু সয়া সস ছিল, আবার একটু দিয়ে দিলাম। সব কিছু দেওয়া আমার শেষ। এখনই আমি এটাকে আটা দিয়ে ভালো মতো করে নিলাম। আল্লাহ রহমতে সব রান্না পারি। আল্লাহ রহমতে আপনারা যদি ছোটোখাটো কোনো অনুষ্ঠান হয় ঘরোয়াভাবে আমাদেরকে অর্ডার দিতে পারেন, তাহলে আমরা আপনাদের বাসায় যেয়ে পৌঁছিয়ে দিয়ে আসবো। আমি আগে ধুয়ে রেখেছিলাম। এই যে আমার কাচ্চি হয়ে গেছে এখনই। কাচ্চিটা দেখেন খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুস্বাদু, একদম ঝরঝরা হয়েছে। এটা আমি সাইড দিয়ে আটাগুলো যে ছিল দিলাম, সে আটাগুলো এখন আমি ফেলে দিচ্ছি। আটাগুলো আমার আর কোনো কাজেও লাগবে না, এটা আমি ফেলে দিলাম। এখন আমি এটাকে রাইসটাকে আপনাদেরকে দেখালাম কিভাবে ঝরঝরা করে কাচ্চি হয়েছে। আমি একটা প্লেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এটা ঝরঝরাটা। দেখেন খুব সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে। বাসমতি চাল দিয়ে রান্না করেছি। তো হয়ে গেল আমার কাচ্চি রান্না করাটা শেষ হয়ে গেল। তো আজকে এ পর্যন্তই থাক, আল্লাহ হাফেজ।